আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। দরিয়াদৌলত ইউনিয়নের বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার দরিয়াদৌলত ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ সন্ধ্যায় ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে দরিয়া দৌলত আব্দুল গনি উচ্চ বিদ্যালয় মাঠে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতা কর্মীসহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ উপস্থিত ছিলেন। দরিয়া দৌলত ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নুরুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার নাসির খান অপু। তিনি বলেন, বিএনপি ও সহযোগী সংগঠনের ভ্রাতৃত্ববন্ধনের উদ্দেশ্যে ইফতার মাহফিল আয়োজনের মধ্য দিয়ে দরিয়া দৌলত ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতা কর্মীদের স্বতঃস্ফূর্ত এক মিলনমেলা তৈরি হয়েছে। আমি এই ধরনের আয়োজককে সাধুবাদ জানাই। যারা আয়োজন করেছে তারা অত্যন্ত সুন্দর মনের মানুষ এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আগামী দিনে সকলে ঐক্যবদ্ধ থাকলে দেশনায়ক তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়ন করতে কোন বাধা ঘটবে না। তাই দরিয়া দৌলত ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতা কর্মীদের আমি ধন্যবাদ জানাই সুন্দর এই ইফতার মাহফিল আয়োজনের জন্য। রফিকুল ইসলাম বাদশাহ শামীম আহমেদের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ও বিএনপি প্রবীণ নেতা জিতু মিয়া, বিএনপি নেতা শাহজাহান লিলু মিয়া, বিএনপি নেতা রুবেল মেম্বার, বাঞ্ছারামপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার উজ্জ্বল, দরিয়াদৌলত ইউনিয়ন যুবদলের সভাপতি হানিফ মেম্বার, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন, বাঞ্ছারামপুর উপজেলা যুবদলের সদস্য জাহাঙ্গীর আলম, ওয়ার্ড যুবদলের সভাপতি হক সাহেব মিয়া, বিএনপি নেতা নুরুল ইসলাম, শাহ আলম মেম্বার, দরিয়া দৌলত ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক রহমতুল্লাহ কবির মিয়া, মনির মিয়া প্রমুখ। বক্তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে এ সময় দোয়া করেন। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশ মোতাবেক বাঞ্ছারামপুর উপজেলা বিএনপিকে ঐক্যবদ্ধ রেখে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।
brahmanbaria24.news।